দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। জাতিসংঘের প্রতিবেদন গুরুত্বপূর্ণ হলেও বিচারের জন্য অকাট্য প্রমাণ নয় বলছেন আইনজীবীরা। হাসপাতালে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজের নির্দেশনা দেন শেখ হাসিনা, দাবি চিফ প্রসিকিউটরের। ৫ দফা দাবিতে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি, ক্লাস পরীক্ষা বর্জন করছেন মেডিকেল শিক্ষার্থীরা। বিরাট কোহলির শতকে পাকিস্তানকে হারিয়েছে ভারত, আগামীকাল বাংলাদেশের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। এবারে পুরো আয়োজন। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনের পর অন্তর্বর্তী সরকার জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে ব্যর্থ হলে জনগণ রাস্তায় নামতে বাধ্য হবে। এতে দেশে গৃহযুদ্ধ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। রবিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথাই জানিয়েছেন। এতে আইনজীবীরা বলেন, জাতিসংঘের প্রতিবেদন গুরুত্বপূর্ণ হলেও এটি অকাট্য প্রমাণ নয়।
রবিবার জাতীয় প্রেস ক্লাবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদন, জুলাই হত্যাকাণ্ডের ব্যবচ্ছেদ, দায় ও বিচার নিয়ে আইনজীবীদের সাথে আলোচনায় বসে জাতীয় নাগরিক কমিটি। এ সময় জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে বিভিন্ন সংস্থার অসহযোগিতা এবং ধীরগতির অভিযোগ করেন নেতারা। তারা বলেন, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনের পরও যদি অন্তর্বর্তীকালীন সরকার জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে ব্যর্থ হয়, তাহলে জনগণ আবারও রাস্তায় নামতে বাধ্য হবে। সেক্ষেত্রে দেশে গৃহযুদ্ধ শুরু হতে পারে।
যদি আওয়ামী লীগ প্রশ্নে কোনো ক্ষেত্রে ধীরগতি বা নীরবতা অবলম্বন করে, তাহলে হয়তো বা জনগণ আবার রাজপথে নিজেদের হাতে আইন তুলে নিতে বাধ্য হবে। তো সেই পরিস্থিতির দিকে যদি বাংলাদেশ যায়, তাহলে আমরা মনে করি এখানে একটি সিভিল ওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে।
আলোচনায় আইনজীবীরা বলেন, জাতিসংঘের প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ, এটি প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে সহায়তা করবে, কিন্তু এটা কনক্রিট এভিডেন্স নয়।
বরঞ্চ দেখা যাচ্ছে যে ইউএনের এই রিপোর্টটাকে ওনারা একদম কংক্রিট এভিডেন্স হিসেবে ট্রিট করছে। আমি দেখেছি যে চিফ প্রসিকিউটর যে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, উনি বলেছে এটা পুরোপুরি কংক্রিট এভিডেন্স হবে ট্রায়ালে। এটা কিন্তু কংক্রিট এভিডেন্স হতে পারে না, এটা কংক্রিট এভিডেন্স হতে পারে না, কারণ ক্রিমিনাল মামলায় বিয়ন্ড অল রিজনেবল ডাউট।
আমাদের বিচার ব্যবস্থা ইভেন আইসিটির কাছে তারা দিতে রাজি আছে যদি সেই প্রক্রিয়াটা স্বচ্ছ হয় তাহলে তারা দিবে। এবং স্বচ্ছ কিভাবে হবে সেটা রাশনা কিছুটা বুঝিয়েছেন, যেগুলো আন্তর্জাতিক আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ, এবং সেখানে এই বিশাল প্রশ্নটা চলে আসছে, মৃত্যুদণ্ডের ব্যবস্থা ওখানে থাকলে তারা কোঅপারেট করতে পারবে না।
ব্যারিস্টার সারা হোসেন আরও বলেন, বাংলাদেশ যদি মৃত্যুদণ্ড রহিত করে তাহলে এই বিচারে আন্তর্জাতিক সহায়তা পাবে, তাই মৃত্যুদণ্ড তুলে নেওয়ার পরামর্শ দেন তিনি।
ধরে নেন যে সেই সহযোগিতা পাবেন না, সেখানে যদি বলেন যে আমাদের দরকার নেই সহযোগিতা, আমরা আমাদের মতো করে ফেলব।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পতনের কয়েকদিন আগেও জুলাই গণঅভ্যুত্থানে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজ এমন নির্দেশনা দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সংক্রান্ত প্রমাণ পাওয়ার দাবি করেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। এছাড়া রবিবার ৩ পুলিশ সদস্যের একদিন করে রিমান্ড মঞ্জুর করেছে ট্রাইব্যুনাল।
গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আহতরা চিকিৎসা নেন রাজধানীর বিভিন্ন হাসপাতালে। এর মধ্যে অন্যতম পঙ্গু হাসপাতাল। পতনের কয়েকদিন আগে শেখ হাসিনা আহতদের দেখতে সেখানে যান। সে সময় হাসপাতাল কর্তৃপক্ষকে শেখ হাসিনা চিকিৎসা সেবা ও ছাড়পত্র না দিতে নির্দেশ দেন। এমনটি জানিয়ে শেখ হাসিনার নির্দেশ সংক্রান্ত প্রমাণ হাতে পাওয়ার দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
শেখ হাসিনা প্রথম দিকে পালিয়ে যাওয়ার আগে একবার হসপিটাল ভিজিটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কোনো চিকিৎসা দেবেন না এবং কাউকে এখান থেকে রিলিজ করবেন না যাতে বাইরে যেতে না পারে। এই নির্দেশাবলীর কথা সেখানকার রোগীরা জানিয়েছেন, ডাক্তাররাও জানিয়েছেন। সেই তথ্য প্রমাণাদি আমাদের কাছে আছে, যেটা আজকে আদালত জিজ্ঞাসা করেছিলেন সেগুলো আমি জানিয়েছি।
এদিকে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের পৃথক মামলায় ৩ পুলিশ সদস্যের একদিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত ৩ সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়।
আদালত জানতে চেয়েছেন পোস্টমর্টেম রিপোর্ট তো ইম্পর্টেন্ট ডকুমেন্ট, কিন্তু আমরা বলেছি যে এখানে সার্কামস্ট্যান্স হচ্ছে মানবতা বিরোধী অপরাধ এই পর্যায়ের হয়েছে যে দ্রুত তাদেরকে লাশ দাফন করতে বাধ্য করা হয়েছে, চিকিৎসা নিতে বাধা দেওয়া হয়েছে। সেই জায়গায় পোস্টমর্টেম রিপোর্ট পাওয়াটা স্বাভাবিক বিষয় নয় এবং পোস্টমর্টেম রিপোর্ট যে নাই এটাও মানবতা বিরোধী অপরাধের একটা অন্যতম জাজ্বল্যমান প্রমাণ।
এছাড়া দুটি মামলার তদন্ত শেষ করতে নতুন করে সময় দিয়েছে ট্রাইব্যুনাল। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনা চেয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আবেদনের শুনানি হবে আগামী মঙ্গলবার। রবিবার রিভিউ আবেদনের শুনানি দ্রুত করতে আপিল বিভাগে আবেদন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার শুনানির দিন ধার্য করেছে আদালত। ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুলকে মৃত্যুদণ্ডাদেশ দেয়। এদিকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে হাইকোর্টের দেয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের আবেদনের শুনানি হবে আগামী ২ মার্চ।
পুলিশ কোনো দলের তল্পিবাহক হয়ে বেআইনি কাজ করবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন কিংবা তাদের অন্যায্য ও অন্যায় নির্দেশনা পালন করতে গিয়ে অপেশাদার আচরণ ও বেআইনি কাজ করবে না বলেও জানান তিনি। রবিবার রাজশাহীর সারদায় পুলিশ একাডেমিতে ৪০তম বিসিএস পুলিশ ক্যাডারের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে তিনি কথা বলেছেন। উপদেষ্টা জানান, পুলিশ প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী যারা সুনির্দিষ্ট আইন মেনে চলে। জুলাই আগস্টে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে, সেই চেতনাকে ধারণ করেই পুলিশ বাহিনীর গৌরবকে আরও সমুন্নত করার পরামর্শও দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া চিকিৎসক স্বীকৃতি দেওয়া বন্ধ সহ ৫ দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে নেমেছেন বিভিন্ন মেডিকেল কলেজের ইন্টার্ন চিকিৎসকরা। এই দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে মেডিকেল কলেজের সব বর্ষের শিক্ষার্থী। ক্লাস ও পরীক্ষা বর্জন করছেন তারাও।
৫ দফা দাবিতে রবিবার সকাল ৮টা থেকে হাসপাতালের সব ওয়ার্ডে দায়িত্ব পালন থেকে বিরত থাকেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। এতে ব্যাহত হয় চিকিৎসা সেবা। ইন্টার্ন চিকিৎসকদের কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে ক্লাস ও পরীক্ষা বর্জন করেছে মেডিকেল কলেজের সব বর্ষের শিক্ষার্থীরা। বিসিএসে বয়সসীমা ৩৪ বছর করাসহ চিকিৎসক সংকট কাটাতে জরুরি ভিত্তিতে ১০,০০০ শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা।
আমাদের সম্মানিত রোগীবৃন্দ, আমাদের পেশেন্টরাই হচ্ছে।
একই দাবিতে শাটডাউন কর্মসূচি পালন করেছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। তারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত থাকবে। দাবি আদায়ে ক্লাস ও পরীক্ষা বর্জন করছে রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে শিক্ষক সংকট নিরসনের দাবিতে চলমান শাটডাউন কর্মসূচি অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা। কর্মসূচির সপ্তম দিন রবিবার ক্লাস ও একাডেমির কার্যক্রম বর্জন করে তারা।
ওনারা আমাদেরকে ওখান থেকে আশ্বাস দিয়েছিলেন যে দ্রুত আমাদের শিক্ষক সমস্যার সমাধান করা হবে, কিন্তু আমাদের সেটা তো করাই হয় না। আমাদের এখান থেকে আরও দুই একজন টিচারকে নিয়ে যাওয়া হয়েছে।
পদায়ন না হয় আমাদের প্রত্যেকটা ব্যাচের শিক্ষার্থীরা বাধা, মানে এখানে ঝামেলায় পড়ছে। এই জন্য তারা নিজেরা তাদের শিক্ষার মান রক্ষার্থে তারা সবাই আন্দোলনে নেমেছে।
জনবল সংকটের সত্যতা স্বীকার করে সংশ্লিষ্টরা জানান, শূন্য পদে দ্রুত নিয়োগের প্রক্রিয়া চলমান রয়েছে।
আমরা দীর্ঘদিন যাবৎ ছাত্রদের দাবি আমাদেরও দাবি, এবং এটা আমাদের মিনিস্ট্রি সিনসিয়ারলি নিয়েছেন। আশা করি একটু ইমপ্রুভ করবে, হয়তো পুরোপুরি সমাধান হবে না, সম্ভাবনা আমি জানি, বাট একটু ইমপ্রুভ করবে আর কি। ওই ইমপ্রুভমেন্টটাই আমাদের দরকার।
১,০০০ শয্যার শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন ৬,০০০-এর বেশি রোগী চিকিৎসা গ্রহণ করেন। আর মেডিকেল কলেজে শিক্ষার্থীর সংখ্যা প্রায় ১,৫০০।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে আগামীকাল না জিতলে কাগজে কলমে এই ট্রফি থেকে বিদায় নিশ্চিত হয়ে যাবে শান্ত বাহিনীর। তাই মানসিক চাপ সামলে নিজেদের মেলে ধরাটাই বড় পরীক্ষা বলছেন টাইগার কোচ ফিল সিমন্স। প্রতিপক্ষ কিউরা অবশ্য বেশ সাবধানী। বাংলাদেশের তরুণ তুর্কিদের নিয়ে কাল খেলা শুরু হবে দুপুর 3টায়।
টুর্নামেন্টে টিকতে হলে জয়ের বিকল্প নেই, এই সমীকরণ ভালো করেই জানা শান্তদের। তার জন্য দরকার কাজের কাজটা ঠিক মতো করা। প্রথম ম্যাচে ব্যাটিং ব্যর্থতার পরও একটা ভালো জুটিতে বদলে যায় ম্যাচের প্রেক্ষাপট, যদিও শেষটা বাংলাদেশের পক্ষে ছিল না।
Tournament is not on records. This tournament is about tomorrow.
আমাদের কাজ কি তা আমরা জানি।
We play them tomorrow.
অতীতে এই মাঠে কি Record হয়েছে তা ভাবলে হবে না।
We don't play them on what's past. So we play tomorrow and we play tomorrow and we see what happens then.
আমাদের মনোযোগ নিউজিল্যান্ডের ম্যাচের দিকে। আমরা টুর্নামেন্টে আরও ম্যাচ খেলতে চাই।
একাদশে পরিবর্তন আসছে তা নিশ্চিত। পেসার নাহিদ রানা ফিরছেন, সেক্ষেত্রে কাটার মাস্টার মুস্তাফিজের খেলা অনেকটা অনিশ্চিত, কারণ তিন পেসার খেলানোর অঙ্ক থেকে সরবে না team management.
Again, we have to put in front priorities to win the game. Right? When you're in a position to win the game, then you can think about run rate.
মাহমুদুল্লাহকে নিয়ে এখনই সিদ্ধান্ত নেইনি। এখানকার উইকেটে ভালো run হয়, তাই আমাদের game plan এখনই ঠিক করা হয়নি।
But if we win 3 games, more than likely you're in there.
প্রতিপক্ষ যখন বাংলাদেশ, তখন একটু ভিন্নভাবে চিন্তা করছে নিউজিল্যান্ড, কারণ টুর্নামেন্টে টিকে থাকার মিশনে মরণ কামড় দিবে শান্তরা, তা ভালো করে জানা কিউইদের। বিশেষ করে নাহিদ রানার মতো নতুন গতিদানব নিয়ে আলাদা পরিকল্পনা তাদের।
Obviously, you look at the stats and the communication back to the group, the guys out there in the middle will have an understanding of how the pitch is playing, what they think are good scorers, and then we'll try to set that up.
বাংলাদেশের এই দলটা সম্পর্কে আমাদের ধারণা আছে। রাওয়ালপিন্ডিতে run হচ্ছে, সোমবারও তেমনটা হবে আশা করি। অবশ্যই ভালো পরিকল্পনা নিয়েই আমাদের নামতে হবে।
সূর্য ডোবার সাথে সাথে পাকিস্তানে ঠান্ডা শুরু হয়, তাপমাত্রা নেমে যায় 15 ডিগ্রি নিচে। তাই পিচ কিউরেটর টম হ্যামিংয়ের পরামর্শ, যে দল আগে বল করবে তার দিকে ম্যাচের মোড় ঘোরার সম্ভাবনা বেশি। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের মিশন নিয়ে আসর শুরু করা বাংলাদেশের সামনে এখন টুর্নামেন্টের টিকে থাকাটা কঠিন পরীক্ষা। প্রতিপক্ষ নিউজিল্যান্ড নয়, বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মানসিক প্রস্তুতি। Mohammad Hasib, Deepto sports, Rawalpindi, Pakistan.
6 দফা বাস্তবায়নের দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। এর আগে রবিবার সকাল 8টায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে দুটি বাস যোগে 80 জন শিক্ষার্থী ঢাকার উদ্দেশ্যে রওনা হন। দুপুরে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হন তারা। পরে আলোচনা শেষে 5 সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যায়। গত 18 জানুয়ারি কুয়েট ক্যাম্পাসে ছাত্রদলের সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ কেন্দ্র করে শিক্ষার্থীদের দুই গ্রুপের সংঘর্ষে অর্ধশতাধিক আহত হয়। এই ঘটনার প্রতিবাদে ভিসি, প্রভিসি সহ 3 কর্মকর্তার পদত্যাগ সহ 6 দফা দাবিতে আন্দোলনে নামেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা।
সম্প্রতি বাধ্যতামূলক অবসরে যাওয়া সচিবদের স্থান আগামী 2-1 দিনের মধ্যে পূরণ করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন বিভাগের সচিব মোখলেসুর রহমান। এক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগে না গিয়ে কর্মরতদের মধ্য থেকেই বঞ্চিত ও ভালো কর্মকর্তাদের প্রাধান্য দেওয়া হবে বলেও জানিয়েছেন এই সিনিয়র সচিব।
অধিকাংশই বঞ্চিত এবং যোগ্য। শুধু বঞ্চিত হলেই হবে না, সচিব হলে একটা মিনিস্ট্রি চালাইতে হবে। তারা অধিকাংশই বঞ্চিত ছিলেন এবং যোগ্য, এবং কেউই চুক্তিভিত্তিক না, সকলেই চাকরির ভিতর থেকে সচিব হচ্ছেন।
সারা দেশে ধর্ষণ, ছিনতাই ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। সারা দেশে অব্যাহত ধর্ষণের প্রতিবাদ ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে রবিবার দুপুরে রাজধানীর আসাদ গেট এলাকা অবরোধ করেন শিক্ষার্থীরা। এই সময় ধর্ষণ বিরোধী বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে তাদের স্লোগান দিতে দেখা যায়। এতে যান চলাচল বন্ধ হয়ে দুর্ভোগে পড়েন এসব রুটের যাত্রীরা। সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটছে। এ ঘটনায় ভুক্তভোগীরা প্রশাসনের সহায়তা পাচ্ছে না বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। ধর্ষকদের দ্রুত গ্রেপ্তারের পুলিশের আশ্বাসে 3 ঘন্টা পর সড়ক ছেড়ে চলে যান শিক্ষার্থীরা। এদিকে সারা দেশে ধর্ষণ, ছিনতাই এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করেন। পরে তারা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আবার শহীদ মিনার প্রাঙ্গণে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন। এই সময় বক্তারা দেশে প্রতিনিয়ত ধর্ষণ, ছিনতাই এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে অভিযোগ করে দ্রুততম সময়ের মধ্যে এসব ঘটনা বন্ধ ও জড়িতদের আইনের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বানও জানিয়েছেন। এছাড়া মানুষের নিরাপত্তা নিশ্চিতে সরকারের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন এই শিক্ষার্থীরা। সংবাদে এবারে ডেটল এবং হারপিকের সৌজন্যে অমর একুশে গ্রন্থমেলার খবর। সপ্তাহের প্রথম কর্মদিবসেও জমজমাট ছিল অমর একুশে গ্রন্থমেলা। 23 দিনে মেলায় 2500 বই আসলেও বাড়েনি পাঠকের সংখ্যা। লেখকরা বলছেন সমসাময়িক পরিস্থিতি এজন্য দায়ী।
পাঠকের টানে প্রতিনিয়ত নানান রূপে সাজছে মেলার আঙিনা। সপ্তাহের প্রথম কর্মদিবসটিও তার ব্যতিক্রম নয়। প্রতিটি স্টলেই বইপ্রেমীদের আনাগোনা। নতুন বাংলাদেশে অক্ষরের এই মহোৎসবে পরিবর্তন এসেছে রূপ, প্রতিপাদ্য ও দৃশ্যপটে। ২৩ দিনে মেলায় এসেছে প্রায় ২৫০০ বই, তবে বাড়েনি পাঠকের সংখ্যা।
মানুষের আস্তে আস্তে বইয়ের প্রতি তাদের আকর্ষণ কমে যাচ্ছে।
তো অনেকে ফোনে পিডিএফ থেকে পড়ে, যার কারণে এই হার্ড কপি বইটা হচ্ছে গিয়ে তুলনামূলক কম পড়ে।
মেলায় ৭ শতাধিক প্রকাশনা সংস্থা থাকলেও পছন্দের লেখকের বই না পেয়ে হতাশ অনেকে। আবার কেউ মান নিয়ে তুলেছেন প্রশ্ন।
আমি ভৌতিক বই পড়তে পছন্দ করি, কিন্তু পছন্দের লেখকের বইটি এখনো পাইনি।
বর্তমান যুগের তাল মিলিয়ে বইগুলা প্রকাশনা করতে হবে এবং সত্য ঘটনা তুলে ধরতে হবে।
হাজারো দর্শনার্থীদের ভিড়ে পাঠকের ঘাটতি নিয়ে লেখকদের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে।
তো লেখক যদি নিজের লেখা দিয়ে পাঠককে রিলেট করতে না পারে, পাঠককে যদি ছুঁতে না পারে, জীবনধর্মী লেখা যদি না উঠে আসে, তাহলে কখনোই পাঠক তৈরি হবে না।
আগস্ট এবং জুলাইয়ের পরে বাংলাদেশের অনেক রূপরেখায় চেঞ্জ হয়েছে, পরিবর্তন এসেছে। তার মধ্যে এবার বেশ কিছু পাঠকরা, বেশ ভালো ভালো পাঠকরা অনেকে কিন্তু আসেনি, একটু বয়কট করা বা মেলায় প্রবেশ নিয়ে একটু শঙ্কিত।
একুশকে ঘিরে বইমেলা কেন্দ্রিক এই উৎসব লেখক পাঠকের পদচারণায় সমৃদ্ধ হবে, এমন প্রত্যাশা সকলের। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ৬ জিম্মিকে ফেরত দিলেও ইসরায়েল কোনো ফিলিস্তিনিকে মুক্তি দেয়নি। কথা ছিল ৬ জিম্মির বিনিময়ে ৬ শতাধিক ফিলিস্তিনিকে মুক্তি দিবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, সর্বশেষ মুক্তি পাওয়া জিম্মিদের অপমানজনক অনুষ্ঠানের মাধ্যমে ইসরায়েলের হাতে তুলে দেওয়া হয়েছে, তাই আপাতত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে না। তাদেরকে অসম্মান করা হয়েছে, যা যুদ্ধবিরতির চুক্তির লঙ্ঘন। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে চুক্তি বাস্তবায়নে গড়িমসি এবং যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ তুলেছে হামাস। জার্মানির ২১তম সাধারণ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন চলছে গণনা। স্থানীয় সময় রবিবার সকাল ৮টায় ভোট শুরু হয়, চলে সন্ধ্যা ৬টা পর্যন্ত। প্রায় ৮.৫ কোটি মানুষের দেশ জার্মানিতে ভোটার সংখ্যা প্রায় ৫ কোটি ৯২ লাখ। এবারে নির্বাচনে পার্লামেন্টের ৬৩০টি আসনের জন্য ২৯টি দলের মোট ৪,৫০৬ জন প্রার্থী লড়ছেন। জরিপ বলছে এবারও কোনো একক দল ক্ষমতায় আসতে পারবে না দেশটিতে, ফলে আবারও জোট সরকার গঠন হবে জার্মানিতে। তবে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন এবং কট্টরবাদী জার্মানির বিকল্প দল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের নতুন প্রশাসনে দ্বন্দ্বের আভাস পাওয়া যাচ্ছে। ট্রাম্পের ঘনিষ্ঠ মন্ত্রী ইলন মাস্কের এক ইমেলকে ঘিরে অসন্তোষ দেখা দিয়েছে দেশটির ফেডারেল কর্মকর্তাদের মাঝে। মাস্কের বিরুদ্ধে সরকারি কর্মকর্তাদের পদত্যাগের হুমকি দেওয়ার অভিযোগ তুলেছেন অনেকেই।
হোয়াইট হাউসে বসার এক মাসের মধ্যেই গোটা বিশ্বে ঝড় তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন আলোচিত সমালোচিত সিদ্ধান্তে বিশ্ব রাজনীতি ও অর্থনীতির দৃশ্যপট পাল্টে দিয়েছেন রিপাবলিকান প্রেসিডেন্ট। ট্রাম্পের এই সকল সাহসী সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তার ঘনিষ্ঠ সহযোগী মার্কিন ধনকুবের ইলন মাস্ক। মার্কিন সরকারের খরচ এবং চাপ কমাতে সরকারি সক্ষমতা বিভাগ নামের একটি নতুন মন্ত্রণালয় তৈরি করেছেন ট্রাম্প, যার নেতৃত্বে রয়েছেন ইলন মাস্ক।
এই সংস্থার পরামর্শে এখন পর্যন্ত কয়েক হাজার কর্মীকে চাকরিচ্যুত করেছে ট্রাম্প প্রশাসন। এছাড়া বিভিন্ন প্রকল্পে অর্থায়ন স্থগিত করা হয়েছে। মাস্কের কাজে খুশি হয়ে তাকে তার দায়িত্বে আরও আগ্রাসী হওয়ার আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শনিবার নিজেদের কাজে ব্যাখ্যা দিয়ে ফেডারেল কর্মীদের প্রেসিডেন্ট ট্রাম্পকে ইমেল করার নির্দেশ দেন ইলন মাস্ক। এমনটা না করলে কর্মকর্তাদের চাকরি থেকে পদত্যাগ করতে বলেন ট্রাম্প মিত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাস্কের এমন ঘোষণার পরই এই সংক্রান্ত মেইল পেতে শুরু করেন ফেডারেল কর্মীরা। মার্কিন সরকারের মানব সম্পদ এজেন্সি থেকে কর্মীদের এই মেইলগুলো পাঠানো হয়েছে। ইমেইলে কর্মীদের ৫টি বুলেট পয়েন্টের মাধ্যমে তাদের কাজের তালিকা জমা দিতে বলা হয়েছে। সোমবার রাত ১১টা ৫৯ মিনিটের মধ্যে কর্মীদের এর জবাব দিতে হবে। কেউ এর জবাব না দিলে সেটা পদত্যাগ হিসেবে বিবেচিত হবে বলে উল্লেখ করা হয়। তবে ট্রাম্প প্রশাসনের সব কর্মকর্তা এই উদ্যোগের সাথে একমত নন। কর্মীদের এই ইমেলের উত্তর আপাতত না দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন নতুন FBI প্রধান ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেল। FBI নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে তাদের কর্মীদের কাজ পর্যালোচনা করবে বলে জানান তিনি। অপরদিকে পররাষ্ট্র দপ্তরের রাষ্ট্রদূত টিবর পি নাগি জানিয়েছেন, মন্ত্রণালয়ের পক্ষ থেকে কর্মীদের হয়ে ইমেইলের জবাব দেওয়া হবে। কোনো কর্মী নিজস্ব দপ্তরের নির্দেশনার বাইরে অন্য কাউকে কাজের প্রতিবেদন দিতে বাধ্য নন। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
রোমান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের স্বাস্থ্যের অবনতি হয়েছে। ভ্যাটিকান কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে ৮৮ বছর বয়সী পোপের অবস্থা আশঙ্কাজনক। তার শ্বাসনালীর প্রদাহ ও ব্রঙ্কাইটিস চিকিৎসা এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য ১৪ ফেব্রুয়ারি ইতালির রোমের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরবর্তীতে তার নিউমোনিয়া ধরা পড়ে। পরীক্ষায় দেখা গেছে পোপ ফ্রান্সিসের রক্তের প্লাটিলেটও কমে গেছে।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। জাতিসংঘের প্রতিবেদন গুরুত্বপূর্ণ হলেও বিচারের জন্য অকাট্য প্রমাণ নয় বলছেন আইনজীবীরা। হাসপাতালে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজের নির্দেশনা দেন শেখ হাসিনা, দাবি চিফ প্রসিকিউটরের। ৫ দফা দাবিতে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি, ক্লাস পরীক্ষা বর্জন করছেন মেডিকেলের শিক্ষার্থীরা। বিরাট কোহলির সেঞ্চুরিতে পাকিস্তানকে হারিয়েছে ভারত, আগামীকাল বাংলাদেশের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।